তিন দিনেই নাকি কানপুর টেস্ট জিতে নেবে ভারত। ম্যাচের দেড় দিনেরও বেশি বৃষ্টিতে ভেসে যাওয়ার পরেই প্রেডিকশন বাসিত আলীর। বাংলাদেশের ম্যাচগুলোতে পাকিস্তানের সাবেক এই ক্রিকেটার যেন হয়ে ওঠেন রেইন প্রেডিক্টর। অবশ্য শুধু বাসিত কেন, ভারতের সমর্থকরাও আশায় আছেন 3 দিনে ম্যাচ জিতে পূর্ণ পয়েন্ট বাগিয়ে নেবে টিম ইন্ডিয়া। তবে তাদের জন্য আছে দুঃসংবাদ। আবহাওয়ার পূর্বাভাস বলছে কানপুর টেস্টের তৃতীয় দিনেও দফায় দফায় হানা দেবে বৃষ্টি। আউটফিল্ডের পানি নিষ্কাশন ব্যবস্থা খুব একটা উন্নত না থাকায় দফায় দফায় বৃষ্টি এসেই পণ্ড করে দিতে পারে গোটা দিনের খেলা। যদিও আপাতত একটু হলেও খেলা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে পূর্বাভাসে। দিনের খেলা যখন শুরু হবে তখন বৃষ্টিপাতের সম্ভাবনা 60% পর্যন্ত। দ্বিতীয় সেশনের সময়টায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কমে আসবে। মাঠ প্রস্তুত করা সম্ভব হলে আর নতুন করে বৃষ্টি না এলে দ্বিতীয় সেশনে কিছুটা খেলা হতেও পারে। তবে তৃতীয় সেশনে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে 50% পর্যন্ত। মেঘাচ্ছন্ন আকাশ তাই ইঙ্গিত দিচ্ছে তৃতীয় দিনও ঠিকঠাক খেলা হওয়া নিয়ে আছে সংশয়। বৈরী আবহাওয়ার কারণে দ্বিতীয় দিন ক্রিকেটাররা একটি বলও খেলতে পারেননি। স্থানীয় সময় দুপুর 2টার কিছুক্ষণ পর দিনের খেলা পরিত্যক্ত ঘোষণা করেন ম্যাচ অফিসিয়ালরা। ততক্ষণে একটি সেশন তো শেষই, দ্বিতীয় সেশনের সময়ও অর্ধেকের বেশি পেরিয়ে গেছে। এর আগে প্রথম দিনে বৃষ্টি ও ভেজা আউটফিল্ডের কারণে খেলা হয় মাত্র 35 ওভার। তাতে 3 উইকেট হারিয়ে 107 রান জড়ো করে বাংলাদেশ। কানপুর টেস্টে টস জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। ভারতের একাদশ অপরিবর্তিত থাকলেও বাংলাদেশ একাদশ সাজায় 3 স্পিনার ও 2 পেসার দিয়ে। সাকিব আল হাসানের সম্ভাব্য বিদায়ী টেস্টে একাদশের সুযোগ পান তাইজুল ইসলাম ও খালেদ আহমেদ। জায়গা হারান তাসকিন আহমেদ ও নাহিদ রানা। দুই ওপেনার জাকির হাসান ও সাদমান ইসলাম গড়েন 26 রানের জুটি। তবে রানে ছিল না জাকিরের কোনো অবদান। ধৈর্যের পরীক্ষা দিতে গিয়ে 24 বল মোকাবেলা করে আকাশদ্বীপের শিকার হওয়ার আগে খুলতে পারেননি রানের খাতা। সাদমান 24 রান করে বিদায় নেন। দলীয় 26 ও 29 রানে দুই ওপেনারকে হারানোর পর দলের হাল ধরেন মুমিনুল হক ও নাজমুল হোসেন শান্ত। অধিনায়ক শান্ত 31 রান করে বিদায় নিলে ক্রিজে আসেন মুশফিক। এরপর মুমিনুলকে নিয়ে তিনিও থাকেন অপরাজিত। মুমিনুলের নামের পাশে আছে 40, মুশফিকের নামের পাশে আছে 6 run. Siam Chowdhury, BDCricTime.